আসসালামু আলাইকুম, টমিন্স কুকিং সেন্টারে আপনাদের স্বাগতম। আজ গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী খাবার চালতা দিয়ে মাছের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা চালতা দিয়ে মাছ রান্না খেয়েছেন তারা তো জানেনই, আর যারা এখনো খাননি অনুরোধ থাকবে একবার হলেও এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন। সাদা ভাতের সাথে অসম্ভব মজা লাগে এই চালতা দিয়ে মাছের রেসিপিটি। আজ আমি রুই মাছ দিয়ে চালতা রান্না করব। তার জন্য প্রথমে মাছের টুকরোগুলোতে লবণ হলুদ মেখে নিয়ে ভেজে নেব। এখানে লবণ দিলাম 1 চামচ আর হলুদ হাফ চামচ। টুকরোগুলোতে ভালো মতো লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। আজ রান্নার জন্য 6 পিস মাছ নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো মাছ নিয়ে নেবেন। এখন মাছের টুকরোগুলো সব দিক লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এবার ভেজে নেব। মাছ ভাজার জন্য চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে 2 টেবিল চামচ মতো রেগুলার রান্নার তেল দিলাম। তেলটা গরম হলে একটা একটা করে মাছের টুকরাগুলো দিয়ে দিলাম। প্রথম ব্যাচে আমি 4 পিস মাছ দিলাম, পরের ব্যাচে বাকি মাছের টুকরোগুলো ভেজে নেব। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিয়ে অপর পাশটাও ভেজে নেব। মাছের দুই পাশে এখন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। প্যান থেকে এখন মাছগুলো তুলে নেব। বাকি যে 2 পিস মাছের টুকরো ছিল সেই 2 পিস মাছও এখন ভেজে নেব। এইগুলো এখন ভাজা হয়ে গেছে, প্যান থেকে তুলে নিয়ে এক পাশে সরিয়ে রাখলাম। অবশিষ্ট ভাজা তেলের মধ্যে এখন 1 চামচ সাদা সরিষা আর 1 চামচ আস্ত জিরা ফোড়নে দিলাম। সাদা সরিষার জায়গায় আপনারা লাল সরিষাটাও ব্যবহার করতে পারবেন, যেটা ঘরে থাকবে সেটা দিয়েই রান্না করে নেবেন। সরিষা আর জিরাটার একটু কালার চেঞ্জ হলেই দিয়ে দেব 2টা পেঁয়াজের কুচি। খেয়াল রাখতে হবে জিরা আর সরিষাটা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু তরকারিটা খেতে একদম ভালো লাগবে না। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে একটু লালচে রং ধরলেই দিয়ে দেব বাটা মশলাগুলো। বাটা মশলার মধ্যে এখানে আছে 1 চামচ পেঁয়াজ বাটা আর 1 চামচ করে আদা রসুন বাটা। বাটা মশলাগুলো এখন তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। বাটা মশলাগুলো যখন বেশ ভাজা ভাজা হয়ে আসবে তখন 1.5 চামচ শুকনো মরিচের গুঁড়া আর হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এগুলো এখন বাটা মশলার সাথে 30 সেকেন্ড মতো ভেজে নেব।
এখন কিছুটা পানি দিয়ে দিলাম কষানোর জন্য। আর এই পর্যায়ে বাকি গুঁড়া মশলা দিলে মশলাটাও পুড়ে যেতে পারে। এবার এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়াটাও বাকি মশলার সাথে ভালো মতো কষিয়ে নেব। আস্ত জিরা দিয়েছি, তাই আর জিরার গুঁড়া এখানে দিলাম না। মশলাগুলো এখন মোটামুটিভাবে কষিয়ে নিয়েছি, পরে আরো ভালোভাবে কষিয়ে নেব। একটা চালতার অর্ধেকের একটু কম আমি লবণ আর হলুদ দিয়ে এক বাটি পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। চালতাতে অনেক কষ থাকে, এভাবে হলুদ লবণের পানির মধ্যে ভিজিয়ে রেখে দিলে কষগুলো বের হয়ে যায়। চালতাগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। এবার চালতা সহ মশলাটা কষিয়ে নেব। আপনারা চাইলে চালতাটা আগে থেকে একটু সিদ্ধও করে নিতে পারেন। মিডিয়াম হিটে প্রায় মিনিট খানিক চালতাটা মশলার মধ্যে কষিয়ে নিলাম। কষানো হলে এক কাপ মতো পানি দিলাম চালতাটা সিদ্ধ হবার জন্য। চালতাটা খুব বেশি বড় ছিল না, তাই এই পরিমাণ পানিতে চালতাটা সিদ্ধ হয়ে যাবে। তারপর ঢাকা দিয়ে মিডিয়াম হিটে সিদ্ধ করে নেব। চালতাতে দেওয়া পানি মোটামুটি শুকিয়ে এসেছে। এখন চালতাগুলো একটু চেক করে দেখব প্রপার সিদ্ধ হয়েছে কিনা। একটা কাঁটা চামচ দিয়ে খুব সহজে চেক করে নেওয়া যাবে। চালতাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন চালতার মধ্যে যে অবশিষ্ট পানিটুকু আছে সেটুকু আমি নেড়েচেড়ে শুকিয়ে নেব। এতে মশলা আর চালতাটা আর একটু ভালো মতো কষানো হবে। আসলে তরকারিতে মশলাটা ভালো মতো কষানো না হলে সে তরকারির টেস্ট একদম ভালো আসে না। কাঁচা একটা মশলার স্মেল তো আসে, খেতেও ভালো লাগে না। এখন মশলার উপরে তেল উঠে এসেছে। এবার ঝোলের পানিটা দিয়ে দেব। বড় মগের এক মগ পানি এখানে আমি দিলাম। আপনারা কেমন ঝোল রাখবেন সেটা বুঝে পানির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। ঝোলের সাথে মশলাটা মিশিয়ে নিয়ে ঝোলে পুরোপুরি বলক আসা পর্যন্ত ওয়েট করব। ঝোলে যখন পুরোপুরি বলক চলে আসবে তখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। সাথে কয়েকটা আস্ত কাঁচামরিচের আগাটা ভেঙে দিয়ে দিলাম। প্যানের ঢাকনাটা দিয়ে এবার রান্না করে নেব। মাঝে একবার ঢাকনাটা তুলে এক চামচ চিনি দিয়ে মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। চিনিটা দিলাম এই জন্য যে চালতা তো টক, এই চিনিটুকু দিয়ে টেস্টের একটা দারুণ ব্যালেন্স আসবে। আপনারা না চাইলে স্কিপ করতে পারেন।